Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার বিকেল, আর আমরা আমি কিন্তু চলে এসেছি ও বাড়ি থেকে। আমাকে নিতে গেছিলো আমার হাজব্যান্ড, আমি আগের দিনই বলেছিলাম। আর আমরা শুক্রবারে ওই সাড়ে বারোটা একটা নাগাদ এসেছি। আর এখন হচ্ছে বিকেল ওই সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। এখন এসেছি একটু এই আমাদের জমির দিকে আর কি, ধান মানে দেখতে আর কি, ওই গাছ। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি মেলায়। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি দুজনে।
আর আমাদের এখানে হচ্ছে মনসা পুজোর মেলা হয়, তাই একটু ঘুরতে যাচ্ছি।
তো চলো একটু ঘুরে আসি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো যতটা সম্ভব।
চলো।
চলো তো চলো দেখা হবে মেলায় গিয়ে। এখন বাজে ওই সাতটা মতো। তো বন্ধুরা আমরা দুজন রেডি হয়ে গেছি, একটু মেলার থেকে ঘুরে আসবো।
জলটা পদ্মের পাতায় টলমল টলমল করছে, কখন যে সরাত করে নিচে পড়ে যাবে তা কিছু বলার নেই।
দেবী মনসা দেবীকে কেন্দ্র করে
আয়োজন করেছি।
সনাতন ধর্মাবলম্বী মানুষ আমরা আস্তে আস্তে সনাতন ধর্মটা যেন আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, অন্য ধর্ম আস্তে আস্তে মাথা উঁচু করে, আর সেটা আমাদের সনাতন ধর্মটা আস্তে আস্তে যেন পিছিয়ে পড়ছে। তাই আমাদের উচিত আমাদের সবাইকে মানুষকে অধিক করে আমাদের কি করা দরকার, কি করে আমরা রক্ষা করবো, কি করে আমাদের ধর্মটাকে আমরা আরো
<laughs>
গাইস বাড়িতে চলে এসেছি। চলো এখন বাজে নটা, তাড়াতাড়ি করে চলে এসেছি। আরও এখানে অনেকদিন ধরেই চলবে মেলা, ওর সাথে পরে দেখা হচ্ছে, চলো।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে শনিবারের সকাল, আর এখন হচ্ছে সকাল ওই আটটা বাজে। আমি দেখতে পাচ্ছ মিষ্টি আর মুড়ি আর লাড্ডু খেয়ে নিচ্ছি। আর তারপরে শুরু করলাম কাজ বাজ। আর এখানে কিন্তু আমি ভেন্ডি বের করে নিয়েছি, আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে। আর কালকে রাত্রেবেলা আমাদের প্রচুর রিচ খাবার হয়ে গেছিলো খাওয়া, মানে মাছ মাংস, সেই জন্য। আর আজকে তো এমনি শনিবার। তো চলো আমি প্রথমে সবজিগুলো কেটে নিই। সবজি বলতে যে সিম্পল মানে মেনু হবে, চলো তোমাদের সাথে পরে বলছি। প্রথমে ভেন্ডিগুলো কেটে নিই, ভেন্ডি আলু ভাজা হবে। আর ভেন্ডি আলু ভাজা হবে। আর এখানে হচ্ছে মুগ ডাল বের করে নিয়েছি। ডালটা প্রথমে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে রান্না করব। আজকের আমাদের সিম্পল মেনু, নিরামিষের দিন। আর হচ্ছে কালকে রাত্রে তো প্রচুর রিচ খাওয়ার হয়ে গেছে, এমনিতেই আজকে যদি শনিবার নাও হতো তবু একটু নিরামিষ খেতেই ইচ্ছে করতো। যাই হোক, ভালোই হয়েছে। আর এই কড়াইটা ভেন্ডি ভাজা করতে গিয়ে এরকম কালার হয়ে গেছে, আর আমি ধুইনি, মানে ধুইনি বলতে আর কি সাবান দিয়ে ধুইনি, এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি। ইগনোর করো ওটাকে। প্রথমে আমি ডালটা ভেজে নিচ্ছি, ভেজে তারপরে যেভাবে আর কি সিদ্ধ করতে বসাই সবাই তো জানোই। চলো আমি ডালটা রান্না করে নিই, তোমরা দেখতে থাকো।
আর এদিকে আমার ডাল তো করা সিদ্ধ করা হয়ে গেছে। এইবারে মশলা কষিয়ে নিয়েছি, টমেটো, আদা, তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, হলুদ আর জিরে, এই মশলাগুলোই দিয়েছি, কারণ এর থেকে তো আর বেশি কিছু দেওয়া যাবে না নিরামিষেতে। তো চলো আমি ডালটা করে নিই। আর ডালও আমাদের রান্না হয়ে গেছে। আর এখানে ভাতে একটু উচ্ছে আর আলু দিয়ে দেবো। আর বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ। আর এখন বাজে ওই বারোটা। আমি পুজো দিয়ে নিচ্ছি স্নান করে। বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি। এই একটু আগেই ছিল সকাল থেকে রৌদ্র, সে কি গরম পড়েছে, তারপরে হঠাৎ করেই বৃষ্টি। আর বাইরে বিশাল বৃষ্টি হচ্ছিল, সেই জন্য তুলসী মঞ্চে আমি পুজো দিতে যাওয়ার জন্য আবার চেঞ্জ করে নিয়েছি, নইলে তো আরও ভিজে যেতাম সেই জন্য। তো চলো আমি তুলসী মঞ্চে এবার পুজো দিয়ে নিই। আর আজকের ভ্লগটা এই পুজো দিতে দিতেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.